গাইজ আস্তে আস্তে আস্তে, আমাদের আমাদের দিদির ছেলে হচ্ছে অনলাইনে ক্লাস করছে। দিদি পাপড় নিয়ে নিয়েছে, দেখো ভালো করে দেখে নাও দিদিকে। দেখো আমার এই দিদি, দেখো আমার পুরোনো কাস্টমার, আমার থেকে অনেক টাকার পাপড় নেয়, পাপড়টা ভালো আছে বলেই নেয়। একটু টাটা দিয়ে দাও কাস্টমারকে। টাটা, ঠিক আছে, ওকে। গাইস চলে এসেছি আজকে শ্রীরামপুরে। চলো মালটাকে একটু রাগিয়ে দেখি। খবর কি তোমার?
হ্যাঁ
বিয়েটা করবা নাকি? হ্যাঁ চলো এদিকে আসো, এখানে আসো।
হ্যাঁ
তো বিয়েটা তো করবা নাকি? কেরাম মালটা কেরাম দরকার বলো, কেরাম মাল দরকার?
হ্যাঁ আছে
হ্যাঁ কেরাম দরকার বলো?
আসতে বললাম তো।
কত বয়স, কত বয়স লাগবে, কত বয়সে লাগবে বলো? মাল তো রেখেছি ব্যারাকপুরে, বললাম না সেদিনকে ব্যারাকপুরে মাল দেখে রেখেছি একটা, তোমাকে নিয়ে যাব, বিয়ে দেবো।
ও ব্যাকুরে জানি
হ্যাঁ হ্যাঁ জানো তো, তো কত বয়স লাগবে কত বলো?
বয়স।
দাঁড়াও, চেপে আসো, এদিকে চেপে আসো। কত বয়সের মাল লাগবে? এটাই ছিল সাবর, ছটা করে আছে বুঝেছো? আর আর কিছু অন্য কিছু লাগবে? তোমরা সকলে জানো যে আমি একজন সাধারণ পাপড় বিক্রেতা, সব জায়গায় ঘুরে ঘুরে পাপড় বিক্রি করি। আর আমি এই কাজের অভিজ্ঞতা এবং গ্রাম বাংলা মানুষের জীবনের গল্প তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। গাইজ আস্তে আস্তে আস্তে, আমাদের আমাদের দিদির ছেলে হচ্ছে অনলাইনে ক্লাস করছে, আর কি আস্তে কথা বলতে হবে। এখন দিদি পাপড় নেয়, এই দেখো আমার দিদি পাপড় নিয়েছে অলরেডি, একশো পনেরো টাকার পাপড় নিয়েছে। না আমি জোরে জোরে কথা বলতে পারছি না। এই দেখো পাপড়ের ব্যাগটা রেখে দিয়েছি। এই যে আমার দিদি চলে এসছে, দিদি পাপড় নিয়ে নিয়েছে, দেখো ভালো করে দেখে নাও দিদিকে। এই দেখো একশো পনেরো টাকা, একশো দশ টাকা দাও, একশো দশ টাকা দাও দিদি। আমার এই দিদি অনেক ভালো কাস্টমার, অনেক পুরনো কাস্টমার আমার থেকে। দিদি তুমি কতদিন ধরে আমার থেকে পাপড় না বলো?
সে ঠিক। তোমার কথাই রইল, দেখো।
Thank you, অনেক ধন্যবাদ, thank you so much. Guys তোমরা কিন্তু দেখো আমার এই দিদি, দেখো আমার পুরোনো কাস্টমার, আমার থেকে অনেক টাকার পাপড় নেয়, পাপড়টা ভালো আছে বলেই নেয়। একটু টাটা দিয়ে দাও কাস্টমারকে। টাটা, ঠিক আছে, ওকে।
তো গায়েস আরেক দিদির কাছে চলে এসেছি। দেখো এসে বিড়ালের ঝামেলা হচ্ছে, বিড়ালের মারামারি দেখলে কি হয় আমি জানি না। দেখো ওরা দুইজন এখন গন্ডগোল করছে, দেখো কি মুভমেন্টে রয়েছে দেখো। হেই চল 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 দিদি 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 নেই মনে হচ্ছে বল দিদি। আর একটা দিদির কাছে এসেছি, সেই দিদি বাড়িতে নেই, এখন এখান থেকে ঘুরে যাচ্ছি অন্য জায়গায় দেখি। আর এটা হচ্ছে শীতলা মন্দির, খুব জাগ্রত মন্দিরের মা খুব জাগ্রত, এর সাথেই আর কি বাজারটা দাঁড়াচ্ছে। তো গাইস পাপড় বিক্রি করতে করতে চলে এসেছি এই যে আমাদের রং কারখানায়। এখানে ছাপা হয়, প্রিন্টেড ছাপা হয়। এখানে আমাদের আমার কাস্টমার আমার আমার কাস্টমার আছে। এ দেখো সবাই কিন্তু আমার থেকে পাপড় নিচ্ছে। এই দেখো তুমি বলো।
সবাই মিলে সাপোর্ট করো কাকাকে, পাঁপড়ও অনেক দূর থেকে নিয়ে আসে, বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ এবার হ্যাঁ ঠিক আছে।
সাপোর্ট করুন, এই চ্যানেলে সাপোর্ট করুন।
এই যে বস পাপড় নিয়েছে, টোটাল এখানে তিনশো টাকা বেচা কেনা হয়ে গেল। এই দেখো সব পাপড় নিয়েছে। এই যে বস, এই যে আমাদের বস, এ আমার প্রধান কাস্টমার, ও আগে নিয়েছিল, ঠিক আছে।
মেন লোক বলো, মেন এই যে মেন, এই না বললে তোমাদের মাল বিক্রি করতে।
হ্যাঁ এ না এ না বললে আমার মেন কাস্টমার, ও অনেক আগে আমি ওকে পাপড় দিয়েছিলাম, ওর ভালো লেগেছিল বলে সেই জন্য সবাইকে বলেছে, তাই জন্য পাপড়টা নিয়েছে।
ভালো হলে আবার নেবো। পাপড় ভাড়া বলে
দেখো ছেলেটাও খুব ভালো, ওর মনে একটা মায়া আছে, কেন বলো তো, ও আমি হকারি করি, অনেক দূর থেকে আসি, তো ও দেখে যে লোকটা কষ্ট করে, তাই জন্যই আর কি ও কিন্তু পাপড়টা নিয়েছে। প্রয়োজন সেটা আলাদা ব্যাপার, দোকানে গেলেও পাপড় পাওয়া যায়, কিন্তু তারপরে আমি এসছি ও নিয়েছে, এটাই আমার থেকে সব থেকে বড় ভালো লেগেছে। তো যাই হোক, এদের ব্যবহারটাও ভালো, আমার কাছে ভালো লাগে। গায়েস তোমাদেরকে যদি ভালো লাগে আমাদের ভিডিও সম্পর্কে তুমি বলো, যাতে ওরা একটু সাপোর্ট টাপোর্ট করে।
হুম হুম
হ্যাঁ, পাপড় নিশ্চয়ই ভালো। আর উনি অনেক দূর থেকে আসে আমাদের কাছে ফেরি করতে, আর উনি মাল বিক্রি না করে যেতে পারলে আমাদের কাছে বড় খারাপ লাগে।
হুম হুম আর আমার চ্যানেলটা একটু বলে দেয়, হ্যাঁ কাস্টমারকে বলে দাও একটু সাপোর্ট টাপোর্ট করার জন্য।
ঠিক আছে, আপনাদের কাছে গেলে আপনারাও কিনবেন, ঠিক আছে, ঠিক আছে, আপনারা কিনবেন, চার প্যাকেট না কিনলে এক প্যাকেট কিনবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তুমি বলে দাও একটু কাস্টমারকে সাপোর্ট করতে।
ঠিক আছে বস, এই তো সবাই কিনুক না, আপনার ভালোই হবে।
তো গাইজ অনেকে আমাকে প্রশ্ন করে, অনেকে বলে যে দাদা আপনি শুধু শুধু ভিডিও ভিডিও বানিয়ে আপনার কি লাভ আছে? তো আসলে মেনলি ব্যাপারটা কি বলতো, আমি চাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে গ্রাম বাংলার মানুষের জীবন ধারণ এবং তার বাস্তব কাহিনী এবং এগুলোর মাধ্যমে তার বাস্তবতার উদাহরণস্বরূপ এগুলো দেখি মানুষ কত কষ্ট করে, কত রকমের ভাবে পথ জীবনযাপন করে, তার বাস্তব চিত্র আমি তুলে ধরি। অনেকেই আছে দেশ বিদেশে থাকে, তারা আমার ভিডিওর মাধ্যমে এগুলো দেখতে পারে, এটাই আমার সবথেকে ভালো লাগে এবং বড় পাওনা। টাকার মাধ্যমে সব কিছু হয় না, টাকাটাই বড় নয়, যদি ছোটোর থেকেও অনেক বড় হওয়া যায়। তো মানুষ যদি চেষ্টা করে অনেক কিছুই করতে পারে। তো আমিও চেষ্টা চালাচ্ছি, দেখি জীবনে যদি কিছু করতে পারি। ইউটিউবের মাধ্যমে অনেকে অনেক কিছু করেছে, তো আমার চেষ্টা আছে কিছু করার, যদি তোমরা পাশে থাকো এবং সাপোর্ট করো, এটাই হলো সবথেকে ব্যাপার। তো গাইজ এখানকার মেন যে কাজটা আর কি, মূল কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে প্রিন্টের প্রিন্টিং হয়, এই দেখো, এই দেখো প্রিন্টিং হয়।
প্রিন্টিং, হ্যাঁ বাচ্চা বেবি স্যুটের প্রিন্টিং,
কিসের প্রিন্টিং এটা?
Baby suit
Baby suit painting. মানে দেখো কি সুন্দরভাবে করছে, দেখো এই যে এখানে আছে। এটা শ্রীরামপুরে, হ্যাঁ শ্রীরামপুর, এটা চাতরা না?
চাদা।
চাতরা। কারখানাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, খুব ভালোই আছে। ঠিক আছে। তো গাইস তোমাদের একটা অসাধারণ একটা ভিউজ দেখাই, অসাধারণ ভিউজ। ভিউজটা দেখো, শুধু শুধু ভিউজটা দেখো, মাথা নষ্ট করা ভিউজ। তো কাজ কাম কমপ্লিট হয়ে গেছে, স্যান ফ্যান করে নিলাম। এখন যে ট্রেন টেন ধরে একদম বাড়ি বেরিয়ে যাব। আর যাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে স্টেশন থেকে যেয়ে, ঠিক আছে?